রান্না করছো মা?
এই যে ভাত রান্না করলাম, আর কি।
শুধু ভাত হয়েছে?
আর ভেন্ডি।
আর কিছু হয়নি এখনো?
না, ভেন্ডি ভাতে করছি, আর কি হবে, এখনো মাছ ভাজা করছি।
তোমার শাড়িতে কালি মালি লাগাইয়া কি করছো?
কি করুন
পুরো
গ্যাস নাই, আমরা গরিব মানুষ, আমরা এই পাতা পুঁতি দিয়ে রান্না করি। তোমার বাবা নাই বলো না, তোমার মা রান্না করে গ্যাসে, আমরা এইসবই করি, বুঝলে?
ভাত আমি করে ভাত খাবো, খিদে পেয়ে গেছে।
ভাত খাওয়াই যায় সকালে ভাত খাওয়া।
কি রান্না হয়েছে এখানে? ও বাবা, তুমি কি রান্না করছো? এ কি মাছ? এ ভেঙে চুরে এখন ডাল হয়ে গেছে।
তোমরা জানো কি মাছ নিয়ে এসেছো?
এটা পচা মাছ, পচা মাছ কেউ খায় নাকি? আর এদিকে কি ভেন্ডি ভর্তা, আর কি রান্না করবা তা?
ও গাছটাকে পেঁচে নিয়ে আসো, তাতে সবজি রান্না করি।
ও এই মাছ এ খাওয়াও উচিত না, পুরো ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে,
এই মাছ কেউ খায়? এই দেখো,
পুরো ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে। বলো কেন যে রাখে টাকা দিয়ে?
এই 60 টাকা,
60 টাকা?
60 টাকার মধ্যে ডিম আনলে ভালো।
এর থেকে অনেক ডিম হতো।
আমি তো বলবো না, বললি তো আবার ভালো না।
বললে পরে আবার বলবে না আর রাখবোই না মাছ টাছ। ও ওইদিকে একটা সবজি, আর ওই সবজি আর ডালই খেতে পারবে। এই মাছ ওরা ও অর্ণবের বাবাও খাবে না দেখবা।
ওই তো পেয়েছো তুমি নিচে যেগুলো ওইটা নিচে যা পেয়েছো তৈরি দেবা, আমি যাই।
হ্যাঁ, আমি জামা কাপড়গুলো রোদ দেবো, তা দেখো কি অবস্থা, আকাশের অবস্থা, মেঘ মেঘ, কখন শুকাবে?
না না দিয়ে তো
যা হবে হবে, আমি দিয়ে থুই বলো। তোমার কালি চুলি দিয়ে একবার একাকার হয়ে গেছে।
আমি কাপড় রান্না করি, আমার অভ্যাস শুধু হাত কাপড়ে মোছা।